বাংলাদেশের এক দশমাংশ জায়গা জুড়ে পার্বত্য চট্টগ্রাম। বান্দরবান, রাঙ্গামাটি ও khagrachari নিয়েই পার্বত্য চট্টগ্রাম। বেশিরভাগ আদিবাসীদের বসবাস এই পার্বত্য চট্টগ্রামে। আদিবাসী জনসংখ্যার দিক দিয়ে মারমা আদিবাসীদের স্থান দ্বিতীয়। বর্তমানে মারমা জনসংখ্যা প্রায় 6.5 লাখ। তাছাড়া কক্সবাজার ও পটুয়াখালীতে কিছু মারমা বা রাখাইন বসবাস করে। কিছু কিছু মারমা নিজেদেরকে মগ নামে পরিচয় দিয়ে থাকে। মারমা শব্দটি মেরাইমা শব্দ থেকে উদ্ভূত হয়েছে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার বা বার্মা থেকে পার্বত্য চট্টগ্রামে মারমা নৃগোষ্ঠীদের আগমন। মিয়ানমার ভাষায় মারমা শব্দটির অর্থ ম্রাইমা। মারমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা রয়েছে। মারমা নৃগোষ্ঠী মঙ্গোলীয় বংশোদ্ভূত জাতি। সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক ও বৌদ্ধ ধর্মাবলম্বী। মারমাদের 10টি গোত্রের উপস্থিতি পাওয়া যায়। গোত্রগুলো হচ্ছে রিগো বা খ্যাংসা, ককদাইংসা, মারসা, ক্যাকফ্যাসা, ফ্র্যাংসা ইত্যাদি। মারমাদের বেশিরভাগ লোকই পাহাড় ও বনজ সম্পদের উপর নির্ভরশীল। বর্তমানে মারমারা প্রায় শিক্ষিত, চাকুরি ও চাষাবাদের মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করে থাকে। জুম চাষ ও বিভিন্ন কাজে মারমা আদিবাসী মেয়েরা পুরুষদের চেয়ে অনেকটা এগিয়ে। তারা পুরুষদের চেয়ে অনেক বেশি পরিশ্রমী। চাকুরি থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ ও দেখাশোনা করে। তাই আদিবাসী মারমা সমাজে মেয়েদের সম্মান একটু বেশি। এসব কাজের ফাঁকে কাপড় বোনা সহ হাতের তৈরি নানা রকম কাজ করে থাকে। মারমারা বেশিরভাগ হাতে তৈরি পোশাক ও বার্মিজ কাপড় পরে থাকেন। ঐতিহ্যগতভাবে মারমা সমাজ ব্যবস্থাপনাকে গ্রাম ও মৌজা ও সার্কেল তিন পর্যায়ে ভাগ করে পরিচালনা করা হয়। গ্রাম পরিচালনায় প্রধান হচ্ছেন কারবারি, মৌজা পর্যায়ে হেডমান এবং সার্কেল প্রধান হচ্ছে রাজা বা মাং। বর্তমানে মারমাদের দুটি সার্কেল বিদ্যমান, খাগড়াছড়িতে মং সার্কেল ও বান্দরবানে বোমাং সার্কেল। মারমা সমাজে বিবাহ প্রথম পর্ব হল লাকপাই পই বা প্রস্তুতিমূলক অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি মূলত আয়োজন করা হয় আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও পাড়া প্রতিবেশীদের জানানোর জন্য। উভয় পক্ষের সম্মতিতে ও সামাজিক রীতি অনুসারে পাত্রের পিতামাতা বা বন্ধুবান্ধব কয়েকজন বয়োবৃদ্ধ প্রথাগতভাবে ব্যবহার্য উপকরণ যেমন বোতল মদ, 25টি সুপারি, এক বিড়া পান, বিন্নি ভাত, মিষ্টি আখ, একজোড়া নারিকেল নিয়ে কনের বাড়িতে যেতে হয়। এসব উপকরণ কনের মা বাবাকে প্রদান করে বিয়ের প্রস্তাব দেন এবং মা বাবার সম্মতির পর মেয়ের মতামত নেওয়া হয়।
মেয়ের মতামত পাওয়ার পর পাত্রীপক্ষ অনুরূপ আর এক বোতল মদ পাত্রপক্ষকে প্রদান করে। এরপর জ্যোতিষ ডেকে রাশিফল ও বিয়ের দিনক্ষণ ও তারিখ ঠিক করা হয়। সবকিছু শুভ লক্ষণযুক্ত হলে পাত্রপক্ষ একটি থামি, রূপা বা স্বর্ণের একটি আংটি দিয়ে পাত্রীকে আশীর্বাদ করেন। বিয়ের 2 দিন পূর্বে পাত্রের বাবা বা অভিভাবক নিজ বাড়িতে গৃহদেবতার উদ্দেশ্যে পূজার আয়োজন করে। পূজাতে দেবতার উদ্দেশ্যে একটি শূকর, 5টি মুরগি বলি দেওয়া হয়। বিয়ের তারিখ ধার্য হলে পাত্রপক্ষ থেকে পাত্রীপক্ষের বাড়িতে একটি মোরগ সহ বিয়ের নিমন্ত্রণ পাঠানো হয়। বিয়ের দিন সামাজিক ও ধর্মীয় রীতি অনুসারে পাত্রের বাড়ি প্রবেশদ্বারে দুটি কচি কলা গাছ সাদা সুতা দিয়ে পেঁচানো দুটি পানি ভর্তি কলস ও সিপাহীকো রাখে। বউ আনতে যাওয়ার সময় সিদ্ধ মোরগ, মদ তৈরি হওয়ার পূর্বে ভাত, পানি সংমিশ্রণ, এক বোতল মদ, একটি থামি ও একটি বোদাই আঙ্গি সহ নানা উপকরণও নিয়ে যাওয়া হয়। বিয়ের দিন সিদ্ধ মোরগটিকে প্রয়োজনীয় উপকরণ মিশিয়ে বর-কনের জন্য একটি পাত্রে পরিবেশন করা হয়। বিবাহ অনুষ্ঠানে বৌদ্ধ ভিক্ষু দ্বারা পঞ্চশীল গ্রহণ, মঙ্গলসূত্র পাঠ ও পিণ্ডদান সহ নানা রকম ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়। অবশেষে বিবাহের লাখ সংসাস অনুষ্ঠান সম্পন্ন করা হয়। এরপর থেকে তারা স্বামী স্ত্রী রূপে সমাজে স্বীকৃতি পায়।